হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Iti Tomar Inndira আরও একটি ভ্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে এই জন্মাষ্টমীর পরের দিন, আজকে সকাল থেকেই ওয়েদারটা খুব ভালো। এই যেমন ধরো হালকা হাওয়া দিচ্ছে, আর সাথে হালকা হালকা বৃষ্টিও পড়ছে, আবার মাঝে মাঝে একটু রোদও দিচ্ছে। তো দিনটা ছিল আজকে বৃহস্পতিবার, আর বেশ সকালবেলায় উঠে পড়েছি। এই দেখো, বলছিলাম বৃষ্টি হচ্ছে, ঠিক বৃষ্টি শুরু হয়ে গেল বলতে বলতেই। তো এখন সকাল মোটামুটি দশটা বেজে গেছে। সায়ন্ত এইমাত্র ঘুম থেকে উঠলো, ও ফ্রেশ হচ্ছে, তারপর তো কফি করব। কফি
চালাও গাড়ি চালাও, চালাও, উঠো উঠো উঠো।
ছোটটা, এই তো বড়টা।
એ રહ્યું, ચલો ચલો ચલો। આવી દીદી પાસે રમવા હે। आ जाओ आ जाओ आ जाओ, इधर चलो।
ससुर सिखाते हैं, आवाज आती है तबले की, सिखाते हैं या ऐसे ही बजाते हैं घर के?
ढोलक ढोलक।
अंकल हाँ हाँ बजाते प्रोफेशनल।
हाँ
नहीं वो पता है, लेकिन सिखाते हैं या ऐसे
दूसरे
हाँ हाँ, सिखाते हैं।
बजाते हैं? वो सीखने के लिए आते हैं, वो आवाज आती है।
अच्छा अच्छा
आवाज आते हैं ना वो जो बत्ती के टाइम पर शाम को।
अच्छा, हाँ हाँ, शाम सुबह।
हाँ शाम सुबह। नहीं सिखाते हैं तभी। अच्छा।
चलो आ जाओ, गाड़ी लेके आ जाओ इधर।
नहीं वो फिर निकलेगा नहीं, वो टूट फूट बहुत करता है।
हाँ, सब बैठिएगा कांच का ऊपर के।
हाँ चलो।
बाय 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 करो रे।
बाय।
একদম সামনের ফ্ল্যাটটাতেই থাকে বাচ্চাগুলো। আর এখানে সামনে আমাদের ফ্লোরটায় খুব সুন্দর গাড়ি নিয়ে খেলা করে, তো ভালোই লাগে দেখতে। তো তা করতে করতেই দেখো আমাদের ওয়াইফাই লাগাতে চলে এসেছে। আর এখানে সায়ন্তকে দিচ্ছি টিফিন, এই ব্রেড আর পায়েস ছিল, ওটা একসাথে দিয়ে দিলাম। আর আমি আর মামুনি একটু কালকের খিচুড়ি আছে ওইটাকে খাবো আর কি। অল্প করেই ছিল, মামুনি বললো একটু খেয়ে নিবি তাহলে শেষ হয়ে যাবে, আর রাখা মানেই সেই রেখে দেওয়া। মামুনি অবশ্য খিচুড়ি খেতে ভালোবাসে, বাট একটু বেশি রয়েছে বলে আমি বললাম ঠিক আছে তাহলে দিয়ে দাও। আর টিফিন করতে করতে এদিকেই দেখো আমাদের সঞ্জয়দা চলে এসেছে ঘরে। আসলে ওর ফ্ল্যাটে ওয়াইফাই রয়েছে জিওর, তো কানেকশানটা বন্ধ করতে গেছিলো, তো ওটা শুনেছে, শুনে আমাদের ঘরে পাঁচশো তিনে ওয়াইফাই বসানো হবে, তো জানে আমরা পাঁচশো তিনে থাকি, তো এই বিল্ডিংয়েই ও থাকে, তো ওই জন্য ও সেকেন্ড ফ্লোরে থাকে, আমরা ফিফথ ফ্লোরে। তো সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর আসার সাথে সাথে একটু মামুনি বলল একটু কালকের ক্ষীর করেছে, সেটা মানে পায়েস আর কি, ওরা তো ক্ষীর বলে, সেটা খাওয়ার জন্য তো ওটাই দিলাম। আর তো খাচ্ছে। আর এই একটু গল্প করতে আসে ভালো, মাঝে মাঝে আসে আর কি, ভালোবাসে গল্প করতে। আর সাথে ওই একটু ঢোল বাজিয়ে যায় আর কি, বাবাই যেহেতু ঢোল বাজায় তো জানি ও ঢোল বাজাতে খুব ভালোবাসে। তো যাই হোক চলো, এখন তো আমাদের ঘরে ওয়াইফাই সেট হচ্ছে। দেয়ালে ওয়াইফাইটা সেট হলো না, বক্সটা অনেকটাই বড় আর ঠিকঠাকভাবে সেট করতে পারলো না। আমার মনে হয় গজালটা ঠিক ওই দেয়ালেটা যেহেতু মিডিল ওয়াল, ওই জন্য এটা খুব মোটা আর কি, ওর জন্য আর কি এটা ঠিক সেট হলো না গজালে। তো যাই হোক চলো, এখন প্রায় হয়ে এসছে। আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প করছি আর কি, সঞ্জয় দা রয়েছে সাথে, যারা আর কি ওয়াইফাই বসাচ্ছে তারা সব দেখছে, চেক করছে। তো এই করতে করতে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তাড়াহুড়ো অনেক লেট হয়ে গেছে। আবার ফ্রেশ ট্রেশ হলো, মামুনি পরিষ্কার পরিচ্ছন্ন করলো। তারপরে এই দেখো বিকেলবেলায় কেমন দূর থেকে ধেয়ে আসছে বৃষ্টি, এটা কুয়াশার মতো করে একদম বৃষ্টিটা দূর থেকে আসছে। তো বেশ ভালো লাগছে দেখতে, আর ওয়েদারটা খুব ভালো লাগছে। বিকেলবেলায় উঠেই বেশ ওয়েদারটা ভালো লাগছে দেখতে। তো এখন আমরা একটু কফি টফি খাবো, কফি খেয়ে তারপরে এই যে আমি আর সায়ন্ত বেরিয়ে পড়লাম। বৃষ্টি মাথায় নেই, ভালো হয়েছে এক প্রকার, বেশ রোদ উঠে গেছে। এখন মোটামুটি বিকেল সাড়ে পাঁচটা হবে, একটু তাড়াতাড়ি বেরিয়েছি। বাইরে রোদও রয়েছে দেখতে পাচ্ছ। আর এসেছি এই একটু স্টার বাজারের দিকেই যাব। স্টার বাজার থেকে কিছু বাজার করে এখন ফিরছি বাড়ি। তোমাদেরকে আর ভেতরে স্টার বাজারের ভিডিও দিইনি, কারণ তোমরা তো জানোই ভেতরে গ্রসারি কিছু জিনিস পাওয়া যায়। তো ওই অল্প কিছু সীমিত নিয়েছি। তারপর এখন যাচ্ছি এই যে ফুলের, মানে ঘরেই ফিরছি, বাট এখানে এই ফুলের দোকানে, দোকান মিনস মানে ফুটের ওপরেই বসে, তোমরা তো দেখেইছো ভিডিওতে, যেতে আসতে তোমাদের সাথে ভিডিও দিই আমি। এখানকার জায়গাটা খুব সুন্দর, গাছ টাছ আর কি সুন্দর জবা ফুল ফুটে আছে, দেখতে বেশ ভালো লাগছে। মানে নার্সারিতে এলে এত ভালো লাগে কি বলবো। তো আসলে আমি দুটো জিনিস নিতে এসেছি গাছ আর কি, অ্যালোভেরা নেব আর একটা অপরাজিতা ফুল নেব, মানে অপরাজিতা ফুলের গাছ নেবো। তো ওই জন্যই নার্সারিতে আসা মেনলি। তো ওই দুটো নেবো। অনেকদিন ধরেই অ্যালোভেরাটা নেবো ভেবেছিলাম ওই ফ্ল্যাটে থাকতে, বাট সায়ন্ত বলেছিল যখন ঘরটা চেঞ্জ হবে তারপরেই নিও, তাও অনেকটা লেট হয়ে গেল। তো এখন বিভিন্ন দেখছি, বেশ ভালো লাগে নার্সারিতে বিভিন্ন রকমের ফুল, গোলাপ টোলাপ অনেক রকমের ফুল গাছ রয়েছে। ইচ্ছে করে লাগাতে, বাট স্পেস অনুযায়ী হয় না ঠিক লাগানো। যাই হোক আর কি, এখন নিয়ে নিই গাছ।
এই দুটো অ্যালোভেরা আর অপরাজিতা ফুল গাছ নেব।
एलोवेरा है
তো চলো নিয়ে নিই, তারপরে ঘরে ফিরবো।
किधर? अपराजिता छोटा नहीं है एलोवेरा, अच्छा होगा। वो नीचे वाला दे दो। कितना? हाँ एक सौ बीस। छोटा वाला ही दे दो। और वो अपराजिता ये तो अच्छा नहीं है, अच्छा देख के दे दो। ये नीचे वाला अच्छा होगा। अपराजिता वो ब्लूटा छोटा दे दो। हाँ अच्छा देख के दो। वो तो चल्लीस। एलोवेरा, एलोवेरा এটা ষাট। लेके आओ भैया। তাও তো ছোটটা নিচ্ছি অ্যালোভেরা, বড়টা একশো কুড়ি টাকা বড়গুলো। ওটা অ্যালোভেরাটা দাও। हाँ उसको भी डालना है, वो एक प्लास्टिक का दे दो।
এই যে ফুল গাছগুলোর মধ্যে এই যে রোদটা পড়ছে, দেখো কত সুন্দর ফুটে উঠছে, আরও ফুল গাছগুলো বেশ সুন্দর দেখতে লাগছে, তাই না? তো যাই হোক, আমাদের তো ফুল গাছ কেনা হয়ে গেছে। এখন সায়ন্ত গেল একটা টব নিতে, তো টবটা ওই অপরাজিতা ফুল গাছটা লাগাবো ওই জন্য। আর যে চীনামাটির হলুদ টবটা দেখলে, ওটা এই ঘরেই কেউ যে আগে রেন্টে ছিল সে ফেলে গেছে, তো ওইটার মধ্যেই মামুনি বললো অ্যালোভেরাটা নিয়ে আয়, তো পারবে, ভালো লাগবে, বড় বড় হয়েছে। তো ঠিক আছে, তো এখন মোটামুটি আমাদের তো সব কিছু হয়ে গেছে, এই একশো আশি নব্বইয়ের মধ্যে টোটাল কমপ্লিট হয়ে গেছে, ভালোই হয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যারা আমার ব্লগটা দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে দেখা হবে খুব শিগগিরই আবারও পরের একটা নতুন ব্লগ নিয়ে।